প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবর্ষে তথ্য সংস্কৃতি দপ্তরও বিভিন্ন কর্মসূচি নিয়েছে। বৃহস্পতিবার দুদিন ব্যাপী অটল বিহারী সাহিত্য উৎসবের উদ্বোধন হয়। ধর্মনগরস্থিত বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে উৎসবের সূচনা হয়। শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমার হাত ধরে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, উত্তর জেলা সভাধিপতি অপর্ণা নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, উত্তর জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রান, বিধায়ক যাদবলাল নাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রাক্তন বিধায়ক অতুল দেববর্মাকে অটল বিহারী বাজপেয়ী আজীবন স্মৃতি পুরস্কার দেওয়া হয়। এবারের অটল কবিতা সাহিত্যিক উৎসবে রাজ্য ও বহিরাজ্য মিলিয়ে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ জন কবি ও সাহিত্যিক অংশগ্রহণ করেছেন এবং তাদের উপস্থিতিতে অনুষ্ঠান সুষ্ঠু ও সাফল্যের সঙ্গে সম্পূর্ণ হবে। এদিন মন্ত্রী উদ্বোধন করেন অটল পুস্তক মেলারও। প্রায় পঁচিশটি স্টল খুলে বসেছেন প্রকাশক ও বিক্রেতারা।
আমি বলবো, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, আনন্দের বিষয় যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তী, যে একশো একতম জন্মজয়ন্তী, সে উপলক্ষে আজকে সুন্দর প্রোগ্রাম আয়োজন করা হয়েছে।